বলে একটা নামাজ একটা রোজা আদম জাতে করলে সারে, দেখ যমুনার পারে মানুষ নামলে কি আর মরে। নামাজ তো একটাই, নামাজ একটা, রোজাও একটা। এটা আপনাদের বুঝার ভুল। একটা নামাজ একটা রোজা, কয় হায় রি, একটা নামাজ একটা রোজা, এতে এদের কি আল্লাহর ইবাদত বন্দেগি রয়ে জায়গা? নামাজ 30, রোজা 30টা হইলে কি বো? ওই রোজা একটাই। নামাজ পাঁচ ওয়াক্ত হইলে কি বো? নামাজ একটাই। সাধক তো ঠিক কথাই বলছে, একটা নামাজ একটা রোজা আদম জাতে করলে সারে, দেখ যমুনার পারে মানুষ নামলে কি আর মরে। আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন।